২০১২ সালে রাজধানীর আগারগাঁওয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর থেকে রোগীদের কাছে আস্থার নাম National Institute of Neurosciences and Hospital. শিশু থেকে বৃদ্ধ সারা দেশের স্নায়ু রোগীরা চিকিৎসা নিতে ছুটে আসেন এখানে। তবে সেবা নেয়ার প্রতিটি ধাপে দীর্ঘ সময় অপেক্ষার পাশাপাশি পর্যাপ্ত চিকিৎসক না থাকার অভিযোগ রোগীদের।
আমরা মানিকগঞ্জ থেকে সকাল ৯টা বাজে আসছি, আইসা সামনে সিরিয়ালে দাঁড়াইছি ৩ ঘন্টা। ভর্তি জোর করে নিলাম, ২ মাস লাগে এখানে ভর্তি হইতে, ২ মাসে আমার রোগী মারাও যাইতে পারে।
১১টা থেকে দাঁড়ায় রয়েছি, অনেক সিরিয়াল।
রোগীর সংখ্যা যে পরিমাণ, সেখানে ডাক্তারের সংখ্যা অপ্রতুল।
২ মাস পরে ডেট দিছিল, এখন আসছে।
টিকিট কাটতে ওখানে ২ ঘন্টা লাগছে, আর এখানে আসে doctor দেখানোর জন্য দাঁড়ায় রয়েছে ২ ঘন্টা লাগছে।
৪ ঘন্টা হয়ে গেছে এই সিরিয়ালে দাঁড়াই রয়েছি, একটু বসার জায়গা নাই।
বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে প্যাথোলজি, রেডিওলজি, ইমেজিং সহ অন্য বিভাগগুলোতে গাণিতিক হারে বাড়তে থাকে রোগীর চাপ। রোগী ভর্তি থেকে শুরু করে এমআরআই, CT scan ও অপারেশনের জন্য অপেক্ষা করতে হয় দিনের পর দিন।
৩ মাস আগে দিছি, এইখানে আসছি, আসার পরে সিরিয়াল আজকে পাইছি।
৩ বার সিরিয়াল দিয়েছে, আমরা আজকে সিরিয়াল পাইছি। ভিতরে বলছি, আমার সাথে বাদ তর্ক বিতর্ক হচ্ছে, পরে আমার বয়স আপনি যান গা।
চিকিৎসকরা বলছেন, গত ১৩ বছরে এই হাসপাতালে রোগীর চাপ বেড়েছে প্রায় ৬ গুণ।
আমাদের দেখা উচিত ৫০টা রোগী ম্যাক্সিমাম, কিন্তু আমরা দেখতেছি প্রায় ৩০০-৪০০ রোগী এক একজন। আমরা রোগীকে পর্যাপ্ত সময় দিতে পারতেছি না ঠিক এই একটা কারণে।
অভিযোগের সত্যতা স্বীকার করে হাসপাতালের যুগ্ম পরিচালক জানান, হাসপাতালের কার্যক্রম বাড়াতে কাজ করছে কর্তৃপক্ষ।
রোগীদের যে অভিযোগ, এটি অবশ্যই আমরা আমলে নিয়েছি এবং আশা করি আমরা ওই হাসপাতালটি যখন আমাদের ফুল চালু হয়ে যাবে তখন এই অভিযোগটি অনেকাংশেই আমরা কমে আসবে।
পরিচালক বলছেন, নতুন ভবন চালু হলে অভিযোগ ও সংকট অনেকাংশে কমে আসবে।
সিটি, এমআরআই এই মেশিনগুলো প্রায় দুটো চারটে সিটি এমআরআই মেশিন আছে। এই মেশিনগুলো আমাদের ইনস্টল হয়ে গেছে এবং অলরেডি ফাংশনিং। আমাদের এই বিল্ডিংয়ে যে neurology, neurosurgery, paediatric neurology, physical medicine, radiology, এই ডিপার্টমেন্টগুলো আবার সিমিলারলি আমরা ওখানেও প্লেস করি। যার ধরুন আমাদের যে কোনো রোগীর ইনভেস্টিগেশন করতে যে একটা লম্বা কিউ থাকে সেটাও অনেকখানি হ্রাস পাবে।
সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের মার্চে নতুন ভবনের কার্যক্রম শুরু হবে বলেও জানান পরিচালক, যেখানে স্নায়ুরোগীদের জন্য থাকবে বিশ্বের অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জাম, পদ্ধতি ও প্রযুক্তির সমন্বয়। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।